প্রযুক্তি উৎকর্ষতায় বর্তমানে পৃথিবীর কোনো দেশের চেয়েই কম নয় চীন। বর্তমানে পৃথিবীতে যতগুলো বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয় তার মধ্যে সর্ববৃহৎ বাঁধটিও চীনের দখলে। চীনের ইয়াংসিকিয়াং নদীর ওপর স্থাপিত এই বাঁধে উৎপাদন হয় 22,500 মেগাওয়াট বিদ্যুৎ। বলে রাখা ভালো, এই সংখ্যা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যুৎ চাহিদার চেয়েও অনেক বেশি। এত বড় জলবিদ্যুৎ থাকার পরেও তিব্বত মালভূমির পূর্বে আরেকটি বড়সড় বাঁধ তৈরির পরিকল্পনা করছে চীন, যাতে ক্ষতিগ্রস্ত হতে পারে বাংলাদেশের ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় থাকা লাখো মানুষ। তিব্বতের বাঁধের সাথে কি সম্পর্ক ব্রহ্মপুত্র নদীর? তিব্বতের ইয়ারলুং জাংপো নদীতে পৃথিবীর সবচেয়ে বড় বাঁধ নির্মাণের ঘোষণা দিয়েছে চীন। এখানে যে জলবিদ্যুৎ কেন্দ্রটি তৈরি হবে তা থেকে 50,000 মেগাওয়াটের বেশি বিদ্যুৎ পাওয়ার আশাবাদ চীনের। বলা হচ্ছে, নবায়নযোগ্য বিদ্যুতের উৎপাদন বাড়ানো এবং কার্বন নিঃসরণ কমানোর জন্যই এই বাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু চীনের এ প্রকল্পে ভারতের বিরুদ্ধে কৌশলগত শক্তি বৃদ্ধি ও দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের মতো উদ্দেশ্যকেও সরিয়ে রাখা যাচ্ছে না। কারণ ইয়ারলুং জাংপো একই সাথে ভৌগোলিক দৃষ্টিকোণ ও দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইয়ারলুং সাংপো নদীর উৎপত্তি হয় তিব্বতের কৈলাস পর্বতের কাছাকাছি মানস সরোবরের নিকটে। এটি হিমালয়ের উত্তরাঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪,৫০০ মিটার উচ্চতায় গঙ্গোত্রী হিমবাহের আশেপাশে গঠিত। তিব্বতের পর নদীটি হিমালয়ের মধ্য দিয়ে সাংপু গর্জ নামে পরিচিত বিশ্বের গভীরতম গিরিখাত অতিক্রম করে। ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ করার পর নদীটির নাম হয় শিয়াং বা দিহাং। এটি আসামে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নামে পরিচিত হয়। বাংলাদেশের দীর্ঘতম পথ পাড়ি দেওয়া নদীর তকমা দখল করে আছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর এত দীর্ঘ পথ পাড়ি দিতে পারার পেছনের কারণই হচ্ছে নদীটির তিব্বত অংশের সমুদ্র পৃষ্ঠ থেকে অতি উচ্চতা। অভিকর্ষ স্থানে প্রবল বেগে পানির স্রোতধারা নদী হিসেবে নেমে আসে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। এই স্রোতধারা কাজে লাগিয়েই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে চায় চীন। তবে বিশাল আকারের বাঁধ নির্মাণ করলে এর অববাহিকা অঞ্চলগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে বলে অভিমত বিশেষজ্ঞদের। স্রোতের উৎপত্তিস্থলে বাধা সৃষ্টি করলে ভারত ও বাংলাদেশ অংশে নদীর স্রোত কমে গিয়ে খরার মতো প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি করতে পারে। তবে জলবিদ্যুৎ প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, পরিবেশ রক্ষায় সব ধরনের বিষয় মাথায় রেখেই এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হবে। প্রতিবেশী দেশগুলোতে এর ক্ষতিকর কোনো প্রভাব পড়বে না।